Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো বলো? আমার তো শরীর কাল থেকে একটু খারাপ আছে, মানে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি একটু ভালো লাগছে, কিন্তু একটু গা বমি গা বমি একটা ব্যাপার লাগছে, কেন জানি না। ঠিক আছে, হয়তো খেলে দিলে একটু ঠিক হয়ে যাবে। একদম সোশ্যাল মিডিয়ার এত এফেক্টগুলো শরীরের মধ্যে পড়েছে না যে নিতে পারছি না। আমরা কি সাধারণ গৃহবধূ, হ্যাঁ, দিনরাত কাজকর্ম করি, সংসার সাজাই গোছাই, ছেলে মেয়েকে যত্ন করি, স্বামীকে যত্ন করি, এই করেই আমাদের জীবন কেটে যাচ্ছে। আর তারপরে এত কিছু শুনছি, এত কিছু জানছি, তাতেই মানে মনটার পুরো অস্থির লাগছে। সেই থেকেও একটা হতে পারে। আমি আমার মেয়ের সঙ্গেও কথা বলেছি, ও বলছে এই সোশ্যাল মিডিয়া ফিডিয়া দেখা একটু বন্ধ করো, তাহলেই দেখবে ঠিক হয়ে যাবে। তাই এই সব বলছে, কিন্তু নিজেকে তো আটকাতেও পারছি না, বলো না, যা চলছে নিজেকে মানে আটকে রাখতেও পারছি না। আর এখন যে কোথাও যাবো টাবো সেটাও হচ্ছে না, তা সেটাও হচ্ছে না, বাড়িতে থেকেই এই সব করছি। তারপরে কালকে একটু বাজারও গেছিলাম, তোমাদের দেখিয়েছি যে বাজারটা করাটা। আর আজকে একটুখানি পালং শাক পেয়েছি কালকে বাজারে, তোমাদের সেটাও দেখিয়েছি। সেইটাই এখন আর কি করছি, পালং শাকের চচ্চড়ি। জানি না এখন পালং শাকের টেস্ট তো খুব একটা ভালো হয় না, আমি আবার বলি এই অসময়ের পালং শাকের টেস্ট হচ্ছে কেশুত্তে পাতার মতো। আগে ছোটোবেলায় যখন মাথায় কেশুত্তে পাতার গন্ধ মানে মাখতাম, তখন যে গন্ধটা বেরোতো, এখন পালং শাকের মধ্যে আমি সেই গন্ধটা পাই। তা আমি এইটা বলি। তা যাই হোক, এই এখন রান্নাঘর থেকেই আজকে ভিডিওটা আরম্ভ করলাম। তার কারণ হচ্ছে যে ইচ্ছে করলো না আর জানো ছাদ ফাদ থেকে করতে, মনে হলো একদম ডাইরেক্ট রান্নাঘরেই চলে আসি, এসে বন্ধুদের সঙ্গে নিয়েই একটুখানি ভিডিওটা করি, রান্নাটাও করি। পালং নতুন রান্না পালং শাক চচ্চড়িটা। আমি আবার পালং শাক চচ্চড়িতে না মূলো বড়ি এইসব দেওয়া পছন্দ করি। এখানে বড়ি আমি ভেজেও রেখেছি, যদিও আমি খুব একটা বড়ি টড়ি খাই না, দাদার জন্যই জাস্ট ভেজে রেখেছি। আর একটুখানি দেখো আলু আর এই মূলোটা দিয়ে ভেজে নিচ্ছি, নিয়ে একটু বাদে বেগুনটা দেবো, দিয়ে এই পালং শাক কুটেও রেখেছি। আর জানো তো আমরা বাজার দোকানি করি আর যাই করি, রাত্রিবেলা কিন্তু আনাজ কুটে আমাদের রাখতেই হবে। সকালবেলা যদি আনাজ কুটে রান্না করতে যাই না, সে একদম সাংঘাতিক দেরি হয়ে যাবে, একদমই অভ্যাস নেই। কালকে অত রাত্রিবেলা আবার দাদাতে আমাতে বসে আনাজ কুটেছি, আনাজ কুটে তারপরে শুতে গেছি। কালকে শুতে যেতে অনেক রাত হয়েছে। দাদা একটু এডিট ফেডিটও করছিল। তাই এই আর কি নানান রকম আমার ইতিহাস তোমাদের শুনিয়ে দিলাম। তা তোমরা কেমন আছো একটুখানি জানিও, আমারও এই পরিস্থিতিতে জানতে খুব ইচ্ছে করে তোমাদের কথা। আর প্লিজ ভিডিওটা স্কিপ করে দেখো না, একটুখানি দেখো, মনে হয় তোমাদের ভালো লাগবে। তারপরে মাসের শেষ হয়ে যাচ্ছে একটু, আর এই সব করতে গিয়ে না কাজও অনেক পড়ে আছে গো। একটু ফ্রিজের মধ্যে বাস্কেট দুখানা আছে, একটু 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 করে কি রেখে দিয়েছি না দিয়েছি সেই সবও মনে নেই। এই দেখো না, এখানেও কালকে যেগুলো কম আছে সেইগুলোও কালকে মাসকাবারি বাজারে নিয়ে এলাম, মানে দোকান থেকে আর কি। তা তোমাদের দেখাবো এইটুকু, হ্যাঁ হ্যাঁ গ্রসারির দোকান থেকে।
গ্রসারির দোকান।
তা এইটুকু টুকু বড়ি এনেছি, তোমাদের দেখাবো কি মিষ্টি বড়িগুলোকে দেখতে হয়েছে। আমি ওই রান্নাটা করে নিই, করে নিয়ে ওইগুলো তোমাদের দেখাতে থাকবো। চলো, কালকে যখন বাজার করে আনলাম তোমাদের বলছিলাম না যে আমি আমাদের কেমনভাবে ওল মাখা হয় সেটা আমি তোমাদের দেখাবো। তা সেটা তো তোমাদের দেখাবোই, আর তোমরা কিভাবে মাখাও সেটা সেটা প্লিজ আমার সঙ্গে একটু শেয়ার করো না, আমার খুব জানতে ইচ্ছে করে। একরকমভাবে খেতেও তো কারুর ভালো লাগে না। আমি এটা জানি যে ওল ভাতে এক একটা বাড়িতে এক এক রকম করে মাখায়। আবার এটা আমি দেখেছি যে পেঁয়াজকে, পেঁয়াজ আর লঙ্কাকে কড়ায় ভেজে নিয়ে ওল ভাতের সঙ্গে মাখায়। তা এইগুলো আমরা কখনো খাই না, মানে আমার শাশুড়ি মা যা শিখিয়ে দিয়ে গেছেন আর কি। তোমাদের সামনে একটুখানি দেখিয়ে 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 দিচ্ছি। দেখো ওলটা আমি নিয়েছি, হ্যাঁ। এইবার ছোট্ট ছোট্ট করে একটু লঙ্কা আমি কুটে নেবো, এই কাঁচিতে করেই আমি কেটে নিচ্ছি। তোমরা যেমন ঝাল খাবে, আমরা তো খুব একটা ঝাল খাই না, একটা লঙ্কাতেই আমাদের হয়ে যাবে। আচ্ছা, তারপরে এতে একটুখানি দেখো একটু সর্ষের তেল দেবো, এই যে অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে এতে একটু নুনও দিয়ে দেব, পরিমাণ মতো নুনটা দিয়ে দেবে। এই যে নুনটাও দিয়ে দিলাম। এরপরে একটুখানি মিষ্টিও পড়ে আমাদের, জানো তো, এই যে দেখো, তোমরা একটু চিনিও দিয়ে দিতে পারো, আমাদের অল্প করে একটুখানি মিষ্টি পড়ে। আচ্ছা, তার সঙ্গে পরে এই যে এক পিস লেবু নিয়েছি, হুম, এই লেবুর রস।
দিয়ে দিলাম। আর অল্প করে দেখো এই যে কাসুন্দি দিলে দারুণ খেতে লাগে জানো কাসুন্দিটা। তবে আমি সব সময় দিই না, কারণ আমি খুব একটা কাসুন্দির ভক্ত নয়, ওই জন্যে কি হচ্ছে আমি অল্প করেই দেবো কাসুন্দিটা। যে আমি হাতে একটু কাসুন্দি নিয়ে নিয়েছি, এই যে কাসুন্দি, একটুখানি কাসুন্দি দিয়ে এইবার এইটাকে সুন্দর করে মেখে নিতে হবে। গরম অবস্থায় কিন্তু বন্ধুরা মাখতে হবে জানো, নাহলে না ওল একটুখানি কেমন শক্ত শক্ত হয়ে যায়। আমি দেখেছি এক একটা একদম নরম হয়ে গেছে, আবার এক একটা কি শক্ত মতো আছে। তা যাই হোক, প্রেশারে আমি সেদ্ধ করেই নিয়েছি ওলটাকে। এরকমভাবে সুন্দর করে মেখে নিতে হবে। এবার মাখার পর এইটা গরম ভাত দিয়ে খেতে এত সুন্দর লাগবে যে কি বলবো। আর দাদা কিন্তু খেতে খুব ভালোবাসে এটা। আর আমার শাশুড়ি মা মাঝে মধ্যে করতেন ওলের ডালনা, জানো তো। তা চিংড়ি মাছ টিংড়ি মাছ দিয়ে ওলের ডালনা করতেন। এবার আমি তো মাছ ফাছ খাই না বলে দাদা বলে আর অত কাণ্ড করতে হবে না, হ্যাঁ, যে একদম মাংসর মতো করে গরম মশলা ঘি টি দিয়ে খুব সুন্দর ওলের ডালনা করতেন। তা ওই আর কি, আমার হয় না সেই রকম, আমি মাছ খাই না, চিংড়ি মাছ টিংড়ি মাছ পড়বে, দাদা বলে কোনো কিছুর দরকার নেই। দেখেছো চারখানা পাঁচখানা সিটি হয়েছে, তা তো ওল সেদ্ধ হয় না। আর একটা জিনিস বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার না করে পাচ্ছি না, আমার ভালো ভিউয়ার তো তোমাদের আগের দিন বলেইছিলাম মৌমিতা, যে আমার পাশের বাড়িতেই থাকে, আমি তা ওকে বোনই বলি, আমার থেকে অনেক ছোট, হ্যাঁ আমি ওকে বোন বলি। তা যাই হোক, ওর দেশ হচ্ছে কোলাঘাট, জানো তো। ওর হাজবেন্ড আবার কোলাঘাটে গেছিলো, আগের দিন অনেকগুলো লেবু দিয়ে গেছিলো, আবার দেখো কালকে এই এত লেবু দিয়ে গেছে, এই যে এই যে প্লাস্টিকে করে দেখো এত একদম গাছ পাকা লেবু। আর লেবুগুলো আগের দিনও খেয়েছি, কি রস লেবুগুলোর জানো তো, কেনা লেবুগুলো অত ভালো লাগে না। মৌমিতা thank you, তোমাকে সামনাসামনিও thank you বলেছি, কিন্তু আমি ক্যামেরাতেও তোমাকে thank you জানালাম। এইভাবেই আমার পাশে তোমরা থাকো, ভালোবেসে থাকো, এটাই দাদা বৌদি চায়। সব মাছের আইটেম ভাগ করতে করতে আমার মাথা খারাপ, আমি তো খাই না না, এইটাই অসুবিধে হয়ে যায় ভীষণ। আর বিশ্বাস করবে না বন্ধুরা, যখন আমি ইলিশ মাছ ভাজি টাজি বিশেষ করে, তখন মানে এত অসুবিধে হয় না, পুরো গা বমি লাগে। কিন্তু দাদা ভালোবাসে, আমার এই ওড়নাটাকে দিয়ে নাকে চাপা দিয়ে আমি ইলিশ মাছ ভাজি, যেন আমার এই গন্ধটা নাকে এলেই যেন শরীর খারাপ লাগে। তা যাই হোক, এই যে আজকে দাদার জন্য এই বলে দিই আমার কি রান্না হলো। এই যে ইলিশ মাছের ঝাল, হ্যাঁ, আর ইলিশ মাছের এই যে মুড়ো আছে, মুড়োটা একটু তেল সমেত একটু ভেজে রেখে দিয়েছি। আর এই হচ্ছে পালং শাক চচ্চড়ি, একটু মনে হয় ক্যামেরায়, হ্যাঁ এই হচ্ছে পালং শাক চচ্চড়ি। আচ্ছা, আর একটাও কি করলাম, আর তোমাদের তো দেখালামই, এই যে ওল ভাতে, তোমাদের যে দেখালাম ওল ভাতে, এইটা আমি আজকে আমাদের মেনু, আর আমার ডিম থাকবে। ঠিক আছে, এই হচ্ছে আমার আজকে রান্না বান্না কমপ্লিট হলো। এইবার চা করব, করে দাদাতে আমাকে একটু শান্তি করে চাটা খাবো। তারপরে তোমাদের বলছিলাম না, ফ্রিজ থেকে কদিন না একদম গুছিয়ে কাজ হচ্ছে না জানো। ফ্রিজে বাস্কেটে কি কি আছে না আছে সেগুলো একটু দেখতে হবে, কারণ আমার মাসের শেষ হতে চললো, একটা ফর্দ করতে হয়। বেশি জিনিস থাকা সত্ত্বেও তো গাদা গাদা জিনিস কিনে লাভ নেই না, যেটুকু দরকার সেটুকু কেনাই ভালো, আবার লাগবে তখন কিনে আনবো। আর ফ্রিজটা তো আমার পুরো একদম স্টোর রুম। তা ঠিক আছে, আবার একটা জায়গায় যাওয়ার ব্যাপার আর হচ্ছে জানো তো,
সামনের সপ্তাহে দুটো অপারেশন, এক হচ্ছে আমাদের গোপাল সোনার জন্মদিন জন্মাষ্টমী, আমাদের নাতনির জন্মদিন, আর আমার জন্মদিন তো পরে।
দাদার জন্মদিন,
তো আমরা একটা কোথাও যাচ্ছি, সেটা তোমাদেরকে পরে ডিসক্লোজ করব,
একদম দাদার জন্মদিন সেলিব্রেট করতে কাছাকাছি একটু যাচ্ছি, নিশ্চয়ই তোমাদের নিয়েই যাব, সেটা তো আমি প্রত্যেকটা ট্যুরেই বলি। দা
আর তার পুঙ্খানুপুঙ্খ বিবরণ তোমাদের পর দেবো।
একদম কেমন হোটেলে আছি, কেমন কি হোটেলের ট্যারিফ কত, কি তোমরা সুযোগ সুবিধে পাবে হোটেল থেকে, সব তোমাদের আমরা বলে দেবো। হ্যাঁ, আর দাদার জন্মদিনটা সেলিব্রেট করতে যাচ্ছি, বলো বয়স হচ্ছে একটুখানি, আর দেখছি আবার দাদাকে একটু পায়েস একটু মাছ করে দেওয়ার ইচ্ছেও আছে, কবে কি করি সেইটাই আমি যা করব সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে এই যে দিনরাত মিডিয়ার সঙ্গে আছি না, খবর দেখছি, ইউটিউব দেখছি, এই সব করতে গিয়ে অ্যাকচুয়ালি আমাদের কোনো আলোচনাও হচ্ছে না যে কি করব না করব।
না, আবার জন্মাষ্টমীর প্রিপারেশনও আছে না, নাড়ু টাড়ু বানানো হ্যান ত্যান।
নাড়ু আর এবারে আর, কারণ জন্মাষ্টমীর পরের দিনই আমরা বেরিয়ে যাচ্ছি। এইবার অন্যবার যেমন ভাজা ভুজি, আগের বার আমার খুব সুন্দর করে ব্লগ দেয়া আছে, হ্যাঁ তোমরা দেখতে পারো, করেছিলাম, কিন্তু এবারে ভাবছি সব কিনে কেটেই করব। তবে অনেকগুলো নারকোল কিনে রেখে দিয়েছি, একটু ইচ্ছা আছে একটু নারকোল নাড়ুটা করার, দেখছি। হ্যাঁ চল।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এলাম, তার কারণ হচ্ছে সকালে যে কাজগুলো করার সময় পাই না, সেই কাজগুলো চেষ্টা করি কি বলতো রাত্রিবেলা করতে। রাত্রিবেলা এখন আমার হেল্পিং হ্যান্ড আসার কোনো তাড়া নেই, আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে যেগুলো আমার দরকার, যে যেগুলো করার দরকার সেগুলো আমি করি, টুকটুক করে করার চেষ্টা করি জানো তো। তার সঙ্গে সঙ্গে অবশ্য রান্নাও অল্প অল্প চলছে। বিকেলে আর রান্নার কিছু ঝামেলা অত থাকে না, তার কারণ এই আটা মাখলাম, রুটি হবে, পটল ভাজা হবে, দাদার তো ফ্রিজে মাংস আছে, বলেছে ওই মাংস দিয়ে দেবে। আর বলছে একটু সুজি করতে, আজকে অনেকদিন বাদে আজকে বলছে সুজি করবে একটু টিঙ্কু। আমি জানি না যে আমার ফ্রিজে সুজি এইসব আছে না ফুরিয়ে গেছে, একটু দেখ দেখবো ভাবলাম ভাবলাম ক্যামেরাটা অন করে বন্ধুদের নিয়েই করি। তোমাদের সকালবেলাও বলছিলাম যে আমার কিছু জিনিস আছে, মানে হাফ খোলা হাফ ঢাকা, কিছুটা গোটা, দুটো ঝুড়িতে থাকে। এবার সেইগুলোকে নিয়ে একটুখানি এখন ব্যস্ত হব আর কি, দেখবো। যেহেতু দাদা সুজি খেতে চেয়েছে, সুজির কোনো পার্ট আমার বাড়িতে আদৌ আছে কি। আমার তো জানো এই ফ্রিজ হচ্ছে আমার হচ্ছে কি বলবো স্টোর রুম, কি যে এর মধ্যে পাবে না সেটা আমিও জানি না আর কি, জানি না বলেই এখন আমি দেখছি। এই যে দেখো দুটো ঝুড়িতে অবস্থা, এই যে এই দুটো ঝুড়ির অবস্থা দেখেছো? এইগুলো আমি তোমাদের সঙ্গে নিয়েই করব। আর তোমাদের সকালবেলা বলছিলাম একরকম, দেখো ছোট্ট ছোট্ট বড়ি এনেছি, দেখো ছোট্ট ছোট্ট বড়ি এনেছি কালকে দোকান থেকে, কি সুইট বড়িগুলো দেখো, তোমাদের একটু দেখাই। এইগুলো হচ্ছে ভাজার বড়ি, এই যে ভাজার বড়ি। আমার আর এক রকমও ভাজার বড়ি আছে, হ্যাঁ, সেইগুলো হচ্ছে মুসুর ডালের, আর এটা মনে হচ্ছে বিউলির ডালের বড়ি, ছোট ছোট। তা দেখে এত সুইট লাগলো না, খাই আর না খাই কিনে এনেছি, কিনে এনে ভাজার জন্য কিনে এনেছি আর কি। এর মধ্যে যে আমার কি আছে আর কি নেই আমি নিজেও জানি না। নিয়ে যাই, এই দুটো বাস্কেটই নিয়ে যেতে হবে। চলো নিয়ে গিয়ে তোমাদের সঙ্গে করেই কাজ করি। দুটো ঝুড়ি তো আমি বার করে আনলাম, কি সুজি আদৌ আছে কি? দেখো এতে একটু বাদাম আছে, আর কি আছে আমি নিজেও জানি না। এতে কি আছে? ও এটা একটা ডেয়ারি হোয়াইটনার আছে। আচ্ছা এতে কি আছে? ও এটা হচ্ছে একটা কর্নফ্লাওয়ার একটুখানি পড়ে আছে। আর এইটা হচ্ছে বিরিয়ানির চাল, এই যে বিরিয়ানির চাল একটু তোলা আছে। এই পেয়ে গেছি সুজি, এই যে দেখো দেখতে দেখতে সুজি পেয়ে গেছি।
এইটাও হচ্ছে একটা কি, এটা বোধহয় কর্নফ্লাওয়ার, এটা একটা কর্নফ্লাওয়ার, এই যে। আচ্ছা এইটাই কি আমি একটু দেখবো। এটা হচ্ছে ওই গ্রিন মুগটা। এইটা কি ময়দা। এই এই যে ক্লিপগুলো খুব প্রয়োজনীয় জানো তো, আমার অনেক আছে, আমার ওর মধ্যেও আছে, দেখাবো তোমাদের, চলো। দেখো এইরকম ক্লিপ না আমি সব ডিমার্ট থেকে কিনে এনেছি। এই ক্লিপগুলো কিন্তু খুব ভালো জানো তো, এয়ারটাইট ক্লিপ, মানে ভীষণ ভালো। হয়তো সবসময় শিশি বোতল
কোনো প্যাকেট কাটা হলে স্টেপলার বা গার্ডার না লাগিয়ে এটা লাগানো।
না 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 সেটা তো আছেই, তারপরে কি হয় শিশি বোতল সবসময় হয়তো হাতের কাছে পেলে না, কিন্তু এই ক্লিপগুলো তো থাকে। আমার অনেক আছে এইরকম, মানে তিন চার প্যাকেট আমি কিনে এনেছি, সেইগুলো সব কাজে লাগে আর কি। তোমাদের বলে দিলাম, এইগুলোর দামও বেশি নয়, তোমরা কিন্তু এগুলো কিনে ইউজ করতে পারো, তোমাদের খুব কাজে লাগবে। আচ্ছা এইখানে এইটা কি, এইটাও তো মনে হচ্ছে একটু সুজি, এটাও তো মনে হচ্ছে একটু সুজি। হ্যাঁ দেখো এতে একটু সুজি পড়ে আছে, এই দেখো এইটুকুনি সুজি দেখেছো। এখানে একটু দুধ, এইগুলো আবার কি, ও গোবিন্দভোগ চাল, এইগুলো হচ্ছে বাসমতি রাইস, আর এটা হচ্ছে ডালিয়া, আর এটা হচ্ছে, এটা আবার কি, ও এটাও একরকম ওই ভালো চাল আর কি, ওই বিরিয়ানির চাল। আর এটা হচ্ছে ওই পাঁচ মিশালি যে যে ডাল সেটা। তা আর এই যে দেখো তোমাদের বলছিলাম পটল ভাজা হবে, এই যে পটল কেটে রেখে দিয়েছি, দুজনের দুটো, মিষ্টিও আছে কালকে রান্না। আর একটু সুজি করে নেবো, চিকেন রাত্রিবেলার জন্য এনাফ। যাই হোক আজকের মতো আমি ভিডিওটা শেষ করছি, আমার সঙ্গে তোমরা থেকো, আর প্লিজ প্লিজ ভিডিওটা দেখে subscribe করতে একদম ভুলো না, আর একটা লাইক করতে কোনো সময় লাগে না, একটা লাইক করো, তাহলে আমার কি বলতো পরবর্তী ভিডিও করার যে প্রচেষ্টাটা আরও বেড়ে যায়, মনে হয় আমার বন্ধুরা আমার পাশে আছে, আরও সুন্দর করে ভিডিওগুলো দিই। হ্যাঁ আর কমেন্ট তো করবেই, সেটা তো আমি তোমাদের থেকে ভীষণভাবে আশা করি কমেন্ট। আজকের মতো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।